যে ব্যক্তিত্ব, আমাদের গেস্ট অফ অনার, আমাদের কালিহাতী উপজেলার সুযোগ্য সাবেক উপজেলা নির্বাহী অফিসার জনাব শাহাদাত হোসেন স্যার উপস্থিত আছেন। মঞ্চে উপবিষ্ট আছেন আরও সম্মানিত অনেক ব্যক্তি এবং যারা নিচে আসন গ্রহণ করেছেন সমাজের বিভিন্ন পর্যায়ের সম্মানিত এবং সুশীল ব্যক্তিবর্গ যারা আছেন এবং যারা আসলে এই আলহায়া ব্লাড ফাউন্ডেশনের মানে ব্লাড যারা আসলে কাজ করবেন তাদের প্রতি বিনীত শ্রদ্ধা এবং সাংবাদিক ভাইয়েরা আছেন সহ যারা উপস্থিত সবাইকে আমার পক্ষ থেকে আসসালামু আলাইকুম এবং শুভ অপরাহ্ন। আমি আসলে একটু প্রথমে বক্তৃতা দেওয়ার রিজনটা হচ্ছে আমার দাপ্তরিক ব্যস্ততার কারণে আমাকে একটু চলে যেতে হবে। তো আমি প্রথমেই আমার UNO স্যারের কাছ থেকে একটু ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ স্যার হচ্ছেন আমাদের গেস্ট, অথচ আমি আসলে UNO হিসেবে স্যারকে সময় দিতে পারছি না। আমাদের মাননীয় উপদেষ্টা মহোদয় গণপূর্ত গৃহায়ণ মন্ত্রণালয়ের উনি আসবেন, সো ওনাকে একটু প্রোটোকল দেওয়ার জন্য আমাকে অনিবার্য কারণবশত আমাকে যেতে হচ্ছে। তো আমি প্রথমেই আল হায়া ব্লাড ফাউন্ডেশনের সঙ্গে যারা জড়িত আছেন, যারা আমাকে ইনভাইট করেছেন, আমাকে প্রধান অতিথি হিসেবে সম্মানিত করেছেন, আমি তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই এবং একই সঙ্গে তাদের প্রতি আমার প্রত্যাশা থাকবে শুধু এই ব্লাড ফাউন্ডেশনটা যেন মানে নামেই শুধু ব্লাড ফাউন্ডেশন না থাকে, তারা যেন প্রকৃত অর্থেই কালিহাতীর বাসীর জন্য আশীর্বাদ স্বরূপ হয়ে ব্লাড ম্যানেজ করার ক্ষেত্রে এবং ব্লাড নিয়ে আসলে তাদের কাজ। আমরা আসলে ব্লাড নিয়ে অনেক কথা শুনে থাকি যে রক্ত দিন জীবন বাঁচান, তাই না? ব্লাড যে আসলে কত গুরুত্বপূর্ণ ইস্যু সেটা বোঝা যায় যখন আসলে কারো রক্তের প্রয়োজন হয়। সো এই যে রক্তের যে বিষয়টা, এবং আমরা আসলে মানে দেখি যে যখন কোনো অসুস্থ ব্যক্তির রক্তের প্রয়োজন হয় তখন আসলে কিন্তু অনেকে অনেক কথা বললেও কাজের সময় কাউকে পাওয়া যায় না। তো এই আলহায়া ব্লাড ফাউন্ডেশন একটা সুন্দর উদ্যোগ নিয়ে তারা সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য এই ফাউন্ডেশনের শুরুটা হচ্ছে। তো এখানে সম্ভবত প্রতিষ্ঠাতা হিসেবে যিনি আছেন ডাক্তার মোহাম্মদ আরিফুল ইসলাম, ওনার চেষ্টায় উনি আসলে এই প্রতিষ্ঠানটাকে দাঁড়া করানোর জন্যই মূলত আজকের এই আয়োজন। আমি আয়োজনের সাথে যারা সম্পৃক্ত আছেন তাদেরকেও কৃতজ্ঞতা জানাই, একই সঙ্গে যারা এই প্রতিষ্ঠানটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে, যারা এই প্রতিষ্ঠানের সঙ্গে কাজ করবেন, বিশেষ করে যারা কর্মবীর হিসেবে এখানে আছেন, বিভিন্ন সদস্য হিসেবে যারা প্র্যাকটিক্যালি মাঠে কাজ করবেন, ব্লাড সংগ্রহ করবেন, সবাইকে আমি অনুরোধ করব আপনারা এই কাজটা করার সময় আপনাদের প্রতি একটা অনুরোধ থাকবে, আপনারা একটা ডাটাবেস তৈরি করবেন, কার ব্লাড আসলে রক্তের গ্রুপটা কি এবং কাকে কোন জায়গায় কিভাবে দেওয়া হচ্ছে। এই যে ডকুমেন্টস বা এই যে ডেটাবেসটা থাকবে, এটা কিন্তু পরবর্তীতে বিভিন্ন কাজে লাগবে। সো আমি আর কথা বাড়াবো না, আমি আসলে একটু রাশের মধ্যে আছি। সো আমি আন্তরিকভাবে আবারও দুঃখ প্রকাশ করছি আপনাদের কাছে, আমার আসলে যতটুকু সময় দেওয়া দরকার ছিল আমি দিতে পারছি না। আর বিশেষ করে আরিফুল ইসলাম যিনি সভাপতি, আমি ওনাকে আসলে এখানে দেখতে পাচ্ছি না, ওনার প্রতি আচ্ছা না, আচ্ছা ঠিক আছে। আমি একটু আপনাকে অনুরোধ করব, আমাদের যেহেতু সাবেক UNO স্যার এখানে উপস্থিত আছেন, আপনার স্যারকে নিয়ে এই প্রোগ্রামটা কন্টিনিউ করবেন। ইনশাল্লাহ আপনাদের সাথে পরে কোনো এক সময় আমার আবার দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন। আমি আবারও আল হায়া ব্লাড ফাউন্ডেশনের উত্তরোত্তর সাফল্য কামনা করছি এবং প্রত্যাশা রাখছি কালিহাতীবাসীর জন্য এই ব্লাড ফাউন্ডেশন আশীর্বাদ হিসেবে কাজ করবে। ধন্যবাদ সবাইকে।